এই ড্রেন কেন সোজা যাইবো?
হ্যাঁ হ্যাঁ, এদিক দিয়ে সোজা যান, সোজা, একবারে সোজা যান।
আচ্ছা ঠিক আছে।
এই তুমি এদিকে আসো। ও আরে এত কাজ করলে চলবে? দুপুর হয়েছে, খাওয়া দাওয়া করতে হবে না? যাও খাওয়া দাওয়া করে আসো, পরে আবার কাজ করো, ঠিক আছে? আচ্ছা চলো।
লন খাওয়া দাওয়া করে এই
কাজ কর, তুই গিয়া যা, আমি এখানে শেষ করে দিয়ে। হ্যাঁ না না, আমি এখানে শেষ করে দিয়ে।
একবারে খালি ভালো হলো রে। ঠিক আছে।
কি ব্যাপার, তুমি এত তাড়াহুড়ো করে কাজ ফেলা রেখে আসছো কেন? কি হয়েছে?
বউ ঘটনা আছে, আর কোনো কিছুর অভাব পড়তো না জীবনে।
কি ঘটনা বলো খুইলা। মানে?
এই যে গুপ্তধন পাইছি, খালি দেও, খালি স্বর্ণ আর স্বর্ণ দেখাইতেছি,
তাড়াতাড়ি বাইর করো, তাড়াতাড়ি বাইর করো, দেখি কি আনছো।
স্বর্ণ স্বর্ণ। 22 ক্যারেটের স্বর্ণ দেখছো তো, খালি গুপ্তধন। ডাক্তার তো আবার দেখতে লাগবো।
তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি লুকাও, তাড়াতাড়ি লুকাও।
আমরা আর কোনো কিছুর অভাব পড়তো না।
হাই হাই
আমরা ঢাকায় গিয়া ওই যে জহিরুল ইসলামের বাড়ি আছে না, জহিরুল ইসলামের বাড়ির লগেই একটা বাড়ি করবো,
হ্যাঁ হ্যাঁ, কও কি, আমরা তাই বড় লোক যাবো?
সাততলা একটা বাড়ি করবো। এই যে খালি স্বর্ণ আর স্বর্ণ।
হাই হাই,
অনেকদিন পর আল্লাহ আমাদেরকে মুখ তুলে চাইছে, বুঝছো?
আল্লাহ আমার মুখ দিকে আল্লাহ তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া।
আচ্ছা এক কাজ করিল, আগে এটা আগে আলমারি কোনো জায়গার মধ্যে তাহলে কেউ দেখলে আবার খবর আছে।
আমার স্বামীর তুমি ধন সম্পদ দিয়েছো আল্লাহ। আসো, চলো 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 চলো।
কই গো তুমি? হ্যাঁ গো, শুনছো তুমি? তোমার সাথে যে কাজ করে শালম ভাই আইতাছে।
আইতাছে?
হ হ, তাড়াতাড়ি।
একটা বালিশ লই, একটা বালিশ লই।
না না না, তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো। শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো।
আমার পেট ব্যথা।
শুয়ে থাকো, শুয়ে থাকো। আহারে আহারে, কি হলো?
পেটে ব্যথা,
আহারে আল্লাহ রে, সারাই দাও রে, ভালো করে দাও আল্লাহ। আহারে কি হলো? ও খারাপ লাগতেছে? পানি খাবা, পানি খাবা?
পেট ব্যথা,
খাবা না? পেটে ব্যথা করে। আল্লাহ রে।
পেটে ব্যথা, পেটে ব্যথা করতেছে। ও ও পেটে ব্যথা।
কি ওসমান ভাই, কাজে যাইতেন না আজকে?
ব্যথা, পেট ব্যথা।
পেট ব্যথা? হঠাৎ করে পেট ব্যথা?
ও ভাই হঠাৎ করে,
কালকে না কাজে গেছিলেন, আজকে পেট ব্যথা, কারণটা কি?
ও ভাই, ও কাম করতে পারতাম না, পেটে ব্যথা।
পেট ব্যথা, কালকে কাজে গেল, আজকে পেট ব্যথা, বুঝলাম না কেন।
ও বিরাট ব্যথা, পেট ব্যথা, উঠতাম পারতেছি না।
হ ভাই, কালকে দেখলা না ভালো মানুষ কাজ করে আসলো, ওইখান থেকে আসার পর থেকে জ্বর, পেটে ব্যথা, কিছুতেই সারতেছে না,
ব্যথা।
প্রচুর ব্যথা করতেছে, বুঝছো?
ও তুমি যাও, আমি কালকে মনে কামো।
হ ভাই যাও, কালকে পাঠাই দিব না, শরীরটা ভালো, দোয়া করে যেন আমার স্বামী শরীরটা
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, পেট ব্যথা।
ভালো হয়। চিল্লায় না, চিল্লায় না, কথা বলো না তুমি।
যাও ভাই যাও। পেট ব্যথা রে।
উঠো উঠো, গেছে গেছে, তাড়াতাড়ি উঠো স্বামী, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি। গেছে গা, সালাম ভাই গেছে গা, দেখা যায় না, দেখছো?
শোনো, এই যে গুপ্তধন পাইছি আমরা, এই বেচছি, আমি তো একবারই কইছি, এই যে ঢাকা জহিরুল ইসলামের বাড়িটা আছে না, এইটার লগে গিয়ে আমরা একটা সাততলা বাড়ি বানাবো।
বলো। হুম হুম ওই হ্যাঁ হ্যাঁ, হাই হাই, কও কি?
কেউ তো কইও না।
না গো স্বামী, ওর কাছে কমো না।
শোনো, আবার ওই যে তোমার লাল জায়গা ভাবি আই যে কি জানি রিনা ভাবি, আবার সারাদিন এদিকে খুচুর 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 করো, রিনা ভাবি তুমি তো আবার কইও না।
বলো। রিনা ভাবি, রিনা ভাবি, হ্যাঁ তুমি যে কও কি, কারোর কাছে কিছু কমো না।
ও কেউ তো কইও না আবার, হ্যাঁ ঠিক আছে, কারো কাছে কইও না।
না গো, কমো না। হুম কমো না।
আমি কোনে বাজারে গিয়ে একটু বাইন্যের লগে কথা কয়ে যাই যে সোনা কেমন বিক্রি করবো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুমি।
যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি এসে বলো, আমার জানাবে কি হয়েছে।
আরে ভাবি আইছেন, বসেন ভাবি বসেন, আমি এই নিয়ে আসতেছি আপনার লেগে। বসেন ভাবি, আপনার সাথে একটা কথা কই।
কি গো ভাবি, এত খুশি খুশি?
ভাবি আজকে আমার আনন্দের সীমা নাই ভাবি। আল্লাহ এতদিন পরে আমাকে দিকে মুখ তুলে তাকাইছে।
আল্লাহ দিছে মানে ওটা খুললা কোস আমার কাছে।
আল্লাহ দিছে ভাবি, এতদিন পরে আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকাইছে। ভাবি তুমি আমার একটা কথা দাও, কারো কাছে কইবা না। তুমি তো জানো আমি দুনিয়ায় কারো কাছে কিছু কইবা না কই, তোমার তো সত্য কথা কই। ভাবি কি ওর কাছে কইবা না কই, তোমার কাছে তো কোনো কিছু গোপন রাখি না, আর আমার ফেটে ভিতরে তো কোনো কথা থাকেই না। তোমার কাছে আমার কইতে হইব, আমার ফেটেতে কোনো কথা হজম হয় না। তোমার তো যখন তো না কমু তখন তো আমার ফেটেতে গেলে খুচুর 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 করে ভাবি। ভাবি আমার ঘুম হারাম হয়ে জায়গা, তোমার তো কোনো কথা না কইতে ভাবি। ভাবি তোমার একটা অনুরোধ করে কই, কি ওর কাছে কইবা না ভাবি। তুমি আইসো ভাবি, তোমার দিকে আমি অনেক খুশি ভাবি, আমার জানটা পাতলে গেছে ভাবি তোমার দেখা।
হায় হায়, আমার তো মনের ভিতরে কি মন লাগতেছে, তাই আমি কেউটাই কইতাম।
কম ভাবি কম, দেখে কেউ আসেনি, সমস্যা তুমি যাই না লেলে আমরা আবার গরিব হয়ে যাম গা।
আচ্ছা কি কও?
কইতাছি ভাবি কইতাছি, কালকে আমার স্বামী রাজবাড়িতে গেছে না কাম করতো, রাজার বাড়িতে, রাজবাড়ি হেন যাইয়া একটা গুপ্তধন পাইছে, স্বর্ণের ঠিল্লা। হেটার ভিতরে খালি স্বর্ণ আর স্বর্ণ, স্বর্ণ আর স্বর্ণ, স্বর্ণ আর স্বর্ণ। আমরা বোন বড় লোক হয়ে যাম গা। ভাবি কি ওর কাছে কিন্তু কেউ না ভাবি, ভাবি গো ভাবি, কি ওর কাছে কিন্তু কেউ না। আমি কিন্তু তোমার বিশ্বাস করে কইছি ভাবি, আমার ফেটে তো অজমানের কথা তোমার না কইলে ভাবি, এর লেগে কয়ে দিছি সত্যি কথা ভাবি।
না বোন, আমি কেউটা তোর কথা কইতাম না, তাহলে আমি যাই গে। হ্যাঁ
ভাবি কইও না কিন্তু ভাবি, শরীরটা পাতলা লাগতেছে ভাবির কাছে কইয়া, এতদিন ধরে কইতেছি, কালকে তো ধরে কার কাছে কমু কমু।
না না না।
আল্লাহ ভালো করছে ভাবির আনছে আজকে আমার বাড়িতে। আল্লাহ জায়গা ভাবি আইছে, আমার সামনে পাতলা হয়েছে।
এত বড় লোক হয়ে যাইবো
রিনা ভাবি কারণ কি হয়েছে এত হাইতেস করতেছেন কে রে? রিনা ভাবি কি হয়েছে খুললা কোনছে?
হায় হায় কইস না বইনে, বাংলাদেশের কোটিপতি ঢাকার জহিরুল ইসলাম এর বাড়ির লোকে বলে সাততলা বাড়ি বানাই বসমাইন নাই। হায় হায় বোন কইস না,
ওসমান না মানুষের ভাই কাম কইরা ভাত খা। হ্যাঁ এত টিয়া পাইল কই?
রাজবাড়িতে কাম করতো গিয়া গুপ্তধন পাইছে। তুমি কইলে আবার কেউটাই কইও না, উসমাইনার বউ আমারটাই কইছে।
না না আমি কাটতে কমু, আমি তেন নাই খাইলে আমার কাম।
কেউটাই কইলে কইস না বোন, কেউটাই কইলে কইস না।
না না না।
শোনো, কিছু খবর শুনছ? ওসমান তো গুপ্তধন পাইছে তোমার লগে কামু গিয়া।
কি ওসমানে গুপ্তধন পাইছে? মাথা তো পুরো নষ্ট হওয়ার বা হইছে। এই কারণে তো সেদিন পেট বিষের কথা কইয়া শুয়ে আছিল, কাজে গেছে না। ঠিক আপনার কথাই ঠিক, বুঝতে পারছি। আমি এক্ষুনি যাইতেছি।
আমার তো বড় লোক হয়ে যাইতাছে ওসমান নাই, দেখ মনে কেমনে।
হাসি, হাসি কই গেল এটা? এলাকাটা না ঘুরলে এটা তো ভালোই লাগে না। হাসি,
ও মা গো, তুমি শুনছো? তোমার সাথে যে কাজ করছে শালম বাইতেছে, শুনছো?
কি কো
আইতে তুমি তাড়াতাড়ি শুয়ে পড়ো, বালিশ নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শো শো শো, তুমি শো, বালিশ বালিশ নাও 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 নাও, তাড়াতাড়ি শুয়ে পড়ো, তাড়াতাড়ি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। ইস ইস, আল্লাহ রহমত করো, আল্লাহ হেদায়েত করো, আল্লাহ রহমত করো, আল্লাহ রহমত করো, আল্লাহ আল্লাহ ডাকো, আল্লাহ ডাকো, আল্লাহ ডাকো,
ব্যথা ব্যথা, পেট ব্যথা সারে না, পেট ব্যথা সারে না,
আল্লাহ ডাকো, আল্লাহ ডাকো, আল্লাহ ডাকো,
পেট ব্যথা, ও
আল্লাহ ডাকো।
ও পেট ব্যথা,
ওসমান ভাই, ওসমান ভাই, ওই ওসমান ভাই, আরে আপনি কি এর ফেট ব্যথা?
পেট ব্যথা, ব্যথা রে,
আপনি গুপ্তধন ভাইয়া বাইত লয়ে বসেন, আর আমার কি নই কইছেন না? আমি কি আপনার লগে কাম করছি না? আমি কি এটার বাঘ পাইতাম না? হ্যাঁ ভাবি, আপনি বুঝান, গুপ্তধন ভাই বাড়িতে লয়ে বসে, আমার গেলাম বাঘ দিছে না, নাইলে গেলাম আমি রাজার বাড়িতে সব করে দিমু।
আমার ব্যথা,
আপনি বুঝান, অনেকের বেতার বাইল দোষ কেন? বেতার বাইলে কিন্তু কাম হইতো না।
আরে আমার
আমার বাঘ চাই, আমার বাঘ দেন, এটা করে কাম হইতো না, আমার বাঘ দেন।
ব্যথা। তুই কি এর গুপ্তধনের কথা কস? গুপ্তধন পাইলাম কই? আমার পেট ব্যথা হইতে আমি দুদিন ধরে শেষ।
হ ভাই, অনেক পেট ব্যথা কালকা থেকে, বিশ্বাস করেন এখন পর্যন্ত কিছু খায় নাই, বুঝছেন ভাই? আপনি বিশ্বাস করেন, অনেক পেট ব্যথা, কালকে কাজে থেকে আইসা থেকে পেট ব্যথা।
পেট ব্যথা, পেট ব্যথা কিচ্ছু খাইতারি না, আর তুই কি আর গুপ্তধন গুপ্তধন কস? ও ও কি এর গুপ্তধন, কি এর কি?
আরে এই বেতা মেতা অভিনয় করলে চলতো না, আমি ঠিকই খবর পাইছি গুপ্তধন পাইছ তুই। তুই আমার বাঘ না দিয়া তুই গুপ্তধন লইয়া বাইতে বছর।
আরে ভাই মিছা কথা।
আরে ভাই তুমি কি এর গুপ্তধনের কথা মাথা ঠান্ডা করে বসো।
আরে ভাবি আপনি জানেন না কত ওরা মিছা কথা কইতে পারে রে।
কবে আনছে আমার স্বামী এই গুপ্তধন?
আরে ব্যথা রে।
আমার এখন গুপ্তধনের বাঘ দিত, বাঘ না দিলে আমি জমিদারের বাড়িতে অনেক আমি কইতাছি আমার বাঘ দিতে হইব।
দেখো আমার স্বামী পেট ব্যথায় মরতাছে।
আরে কি এর গুপ্তধন?
বুঝলাম না তুমি কি এর
ও
আমি তোরে যাইতাছি ভাবি,
গুপ্তধনের কথা কইতেছো।
আরে কি
আপনি বুঝান
বসো এখানে, এখানে তুমি বসো।
কয়,
না না অনেক কি বাঘ দিবি নাকি?
কি কয়? আরে কি এর গুপ্তধন কই গেলে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাইতাছি। ওই এই কথা কাম হইতো না,
কি এর গুপ্তধন কি কয়?
এখন কি করবা?
ও কি এর গুপ্তধন, কি এর কি কয়? কি গো হাসি, তুমি আবার কিছু কইছো কইছো কে উঠতে?
হ্যাঁ কও। না গো না, আমি কারো কাছে কিচ্ছু কই নাই, বিশ্বাস করো তুমি।
হ্যাঁ
এই যে তোমার শুয়ে করলাম,
আমার শোয়ার দরকার না, শুই কো।
আমি কারো কাছে কিচ্ছু কই না, তুমি আমার বিশ্বাস করো না। আমার কথা পিয়ারের ভিতরে কিন্তু কথা হজম হয়,
তো হ্যাঁ এই খবর পাইল কই?
আমি কইতে পারি না, আমি কারো কাছে কিচ্ছু কই নাই।
এই কি করি?
আমি এত বোকা না যে তুমি সবার কাছে আমার স্বামীর কথা কয়ে দেবো।
আচ্ছা থাক। ও
ওসমান, আয় ওসমান, কই তুই?
হেরাও করে না, হ্যাঁ ঘরের ভিতর।
ভিতরে আছে।
তাড়াতাড়ি বাইরে, বাইরে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভিতর হই। হ্যাঁ ওসমান না, বাইরে বাইরে।
এই ওসমান না, এই বাইরে বাইরে।
আরে একজন ভাড়া না ধরে লই তো।
নমস্কার বাবু।
নমস্কার। কই আমার গুপ্তধন কই? কই রাখছ গুপ্তধন তুই আমার?
কিসের গুপ্তধন?
তুই কিছু জানোস না? হ্যাঁ, কিছু জানোস না? আমার বাড়িতে যে ভাই সহজ গুপ্তধন, এই গুপ্তধনটা বাই কর তাড়াতাড়ি।
বাবু এটা মিছা কথা কইতাছে, গুপ্তধন ঘরের ভিতরে আছে, আমরা যান ঘরের ভিতরে গরম বার করতো।
ভালো করে মার দেন, মার দিলে দেখছেন গুপ্তধন যে কিভাবে বাইরে হয়। ঠিক হয়ে আছে এর কাছে গুপ্তধন।
ঠিক হয়ে গেছে।
একের কারেক্ট কথা। হ্যাঁ মার দেন, মার দিলে পারিব।
অনেকে তুই কি গুপ্তধন বাই করে দিবি নাকি কিছু দিতে দিমু? হ্যাঁ, তাড়াতাড়ি অনেক।
আমরা হলে অর্ডার দেন, আমরা হলে অর্ডার দেন আঙ্গরে।
কি গুপ্তধন কি? আমি তো পেট ব্যথায় 2 দিন ধরে বিছনা।
ভালো করে মার দিল গুপ্তধন বাইরে হইব, বুঝছেন?
সবাই মিছা কথা কইতাছে, গুপ্তধন আছে,
মার দিতে হইব ভালো করে।
সবাই গুপ্তধন ঠিক হয়ে আছে ভিতরে, আমরা কি দিছি ঘরের ভিতরে।
কি এর গুপ্তধন আমি বুঝলাম।
আরে ওসমান না, তুই এই যে ইয়া এই দেনের ভ্যানের করতা সত গেরে গুপ্তধন যে ভাই আইয়া না তুই তো তাই না গরো আইনা এই গুপ্তধন বার কর।
আপনি কিসের গুপ্তধন, কিসের কি? আমি তো পেট ব্যথা 2 দিন ধরে কাজে যেতাম পারি না। আপনি কি গুপ্তধন কইতেছেন আমি কিছু বুঝতেছি না।
ভালাই ভালাই তোর যে গেতেছি, গুপ্তধন দিবি নাকি বেন্দালমো? বেন্দালমো বা হয়তো নাকি
মাস্টার সাহেব কিসের গুপ্তধন আমি বুঝতেছি না।
তোর দুইটা দিলেই বুঝবি কি গুপ্তধন।
দাঁড়ান দাঁড়ান, বাবু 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 বাবু, আমার স্বামীর কেন মারতেছেন আপনারা?
কিসে কে লেগে মারতাছি? আমার শোনা, আমার দিকে তাকাও।
আমার স্বামীর কেন মারতেছেন? কিসের গুপ্তধন?
কিসের গুপ্তধন?
হ্যাঁ,
এখন তুমি কিছু জানো না? হ্যাঁ, রিনারে কও নাই যে গুপ্তধন ভাইছে তোমার স্বামী? হ্যাঁ, জহিরুল ইসলামের বাড়ির লগে বাড়ি করবো, কোটিপতি ধনী এর সাথে বাড়ি করবো, কও নাই তুমি?
আল্লাহ রে, আমি তো এমন কথা কোনোদিনই কই নাই, কারো কাছে কই নাই, আমি কইতে পারবো না।
কোনোদিন কও নাই। তাহলে এই কথা জানলো কইতে গেরি নাই? কইতে দুইটা বাড়ি যখন দিয়ে মামা তোমার স্বামী রে তখন ঠিক হয়ে বেরিব।
না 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 না, দাঁড়ান দাঁড়ান,
বুঝছি বুঝছি, এমনি বাড়ি তো না, বাড়ি ধর লাগবো।
যান ভাই যান যান।
বলছি বলছি বলছি, হাত জোর করে বলতেছি, আমার সামনে মারবেন না। আমি বলতেছি গুপ্তধন আমার সামনে আনছে আনছে আনছে, আমি বলতেছি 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 বলতেছি,
ক কই কো তাড়াতাড়ি ক, ক তাড়াতাড়ি তাড়াতাড়ি ক।
আর মারবেন না, আর মারবেন না, আমি বলতেছি আমার স্বামীর আর মারবেন না, আমার তোমার আর মারবেন না, তোমার আর মারবেন না, আমি সব বলে দিতেছি। তো বলে তো বলে তো বলে তো বলে তো বলে তো, তুমি গুপ্তধন আনছো, বলে তো শোনা, বলে মারবো মারবেন, বলে তো বলে তো বলে তো মারো, বলে
কি এর গুপ্তধন আছে আমি?
আরে কয় না তো।
তো, না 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 না, মারবেন না মারবেন না
ঠিক আছে
কস না কে রে? হ্যাঁ
মারবেন না মারবেন না মারবেন না, ওঠো ওঠো
ঠিক আছে,
আমারে মারো, কি এর গুপ্তধন কি কো?
ওঠো, না না না, বলে দাও বলে দাও বলে দাও, তুমি বলে তোমার মাইরে ফেলাইবো, তুমি বলে দাও বলে দাও,
আচ্ছা ঠিক আছে, সত্যি কথা সব বলে দাও, সত্যি কথা।
ক তাড়াতাড়ি।
মারবেন
আরে আজকে দিমু
আরে কয় কয় তাড়াতাড়ি।
আমরা
কয় না কে রে?
না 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 না, বলছি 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 বলছি, মারবেন না মারবেন না মারবেন না, বলে দাও, তুমি বলে দাও, আমার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সব বলো।
আরে কি এর গুপ্তধন?
গুপ্তটা লাগবো না,
এই বেটা কি
এই গুপ্ত না,
তাড়াতাড়ি ক,
এই
এই
তাড়াতাড়ি ক কইতাছি।
এই
হ্যাঁ এই
দে বাড়ি না কথা কইতো না।
কই আছে গুপ্তধন?
কয় তাড়াতাড়ি।
এই
মারবেন না মারবেন না মারবেন না, আমি বলে দিতেছি, আমি বলে
কই আছে গুপ্তধন?
ক
দিতেছি,
আচ্ছা ঠিক আছে
তাড়াতাড়ি ক, কই রাখছে
আমি বলে দিতেছি কোথায় আছে গুপ্তধন আমি জানি,
আচ্ছা কইলো কইলো।
এই শোনেন শোনেন, আরে কি এর বলতেছে, কি কইতেছে, কি কয় বাবু
আমার স্বামীর আর মারবেন না।
ক ক
সাহেব শোনেন, মেয়ে মানুষ একটু হাত বাউল কম, কি এর মধ্যে কি কই, কি এর গুপ্তধন কি এর কইতাছি?
তুমি আমার মিছা কথা কইতেছো, ওকে বইলা দাও, দিয়া দাও করে।
I I রে রে বেড় বগু আন্তাজ মান্তাজ কথা কই না, আমার মারো।
আরে ধরেন না।
মাতবর সাহেব,
দে দে বাড়ি দে, দে বাড়ি, দে
কয় না কয় না।
ওই রাখ দি, এই গুপ্তধনের কথা বলে কইব রাখ।
বাড়ি, বাড়ি না কথা বাড়ি তো না।
আমি নিয়ে যেতেছি আপনাকে, আমি জানি আমার স্বামী কোথায় রাখছে
আচ্ছা ঠিক আছে,
চল।
গুপ্তধন, আপনারা আমার সাথে আসুন,
ঠিক আছে চলেন।
হ্যাঁ
আমি নিয়ে যেতেছি। স্বামী দিয়া দাও, দিয়া দাও, আমাকে লাগবো না, স্বামী দিয়া দাও,
হ্যাঁ ঠিক আছে চলেন।
বিশ্বাস করেন না, এটা মায়া মানুষ টুক বেশি কথা কয়।
স্বামী দিয়া দাও,
কি এর গুপ্তধন কই নিয়ে যাইতেছে কি কয়?
না মামু, না বাবু ঠিক আছে, তার কথাই সত্য,
তোমার ওরা মায়া ফেলাইবো।
হে জানে, হে জানে, সব জানে,
গুপ্তধন আছে।
হ্যাঁ।
হে জানে সব।
আরে না, আরে কি
আসেন, আমি জানি আমার স্বামী কোথায় রাখছে, আসেন আমার সাথে,
যাও যাও, কই রাখছে যাও যাও।
ঠিক আছে আসেন।
আসেন আসেন।
গুপ্তধন হলে দিত না, বাড়ি দিলাম না গুপ্তধন বাড়ি দেবে।
রে আমারে মাইর হইলাই তো কে রে কি করলি রে মাইয়া মানু রে, সব শেষ।
এই জায়গায়,
হ্যালো, এই ভাই করো, খুঁজে বাইর করো।
এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আমার স্বামী গুপ্তধন রাখছে, ঠিক আছে?
এখানে আছে।
এই বাইর করো, বাইর করো, বাইর করো।
আপনারা এইখান থেকে বের করেন, এইখান থেকে বের করেন, এইখান থেকে।
এই যে, এই যে বাইরে দেখছো?
এই যে বাইরে,
এত খাবার তো ভিতরে বার করে এই যে বার করছে,
এই যে বাইরে, এই যে।
এই যে
এইটাই আমার স্বামীর আর কিছু করবে না, আমি দিয়ে দিছি, আমার লাগবো না, আমার লাগবো না।
আমার বাড়ির গুপ্তধন। হ্যাঁ, আত্মসাৎ করতে চাইছিল। হ্যাঁ, আর কত বড় সাহস।
হ্যাঁ বাবু নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান আপনারা ভাই, নিয়ে যান বাবু, নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ রে।
আমার এগুলো লাগবো না, আমরা বড় লোক হওয়ার দরকার নেই, আমি গরিব আছি।
আপনি আইসেন?
যাও কি খাও,
আসো, বুকে আসো, একটু জড়াই ধরি, একটু আদর করি, দুটো চুম্মা দেই।
যাও, তুমি যেসব কি বলো।
যা খাচ্ছ তোর কোথাও লে। কাম নাই, এত সৎ লোক আমি আর দেখছি না। আমার বড় লোক অর্ডার হইল না।
এই নাও কুদাল,
তোর লাগে কোথাও লেতে?
তুমি একটু ভালো করে কথা বলতে পারো না?
তুমি একটু ভালো করে কথা কইতে আয়ো শোনা, একটু বুকে আসো, আসো।
এমন করো কে আমার সাথে? কি করছি আমি?
আরে বাপ, কি করছেন তুমি বুঝো না? রিনা ভাবি আমার জামাই না এই রাজবাড়িতে গুপ্তধন পাইছে। বাংলাদেশের বড় লোক আছে না জহিরুল ইসলাম, জহিরুল ইসলামের বাড়ির লাগে না একটা সাততলা বাড়ি বানাইবো। মাইয়া মানুষের ফেটের ভিতরে কোনো কথা হজম না, আমি জানতাম।
আমি কি জানতাম রিনা ভাবি সবার কাছে কয়ে দিব?
কুত্তার বেড়ো আছে না, কোনো দিন গিয়ে হজম হয় না। এটার প্রমাণ হতো তুমি।
আমার সাথে কি এরকমই করবা, ভালো করে কথা বলবা না?
হ্যাঁ, ভালো করে কইতাম না কেরে, এই যে সুন্দর করে কইতেছি না, আমি এডি কয়ে যেতাম চাই সবার কাছে, কেউ যাতে কোনোদিন সব গোপন কথা অন্তত বউর লগে না কয়, কারণ মাইয়া মানুষের ফেরত কিন্তু কথা হজম হয় না, বুঝছো? তুমি জানি কই কাম করো, ওই যে মাতবরের বাড়ি যাও, গিয়া ওই যে ঘর মুছো গা, ঘর বড় লোক আর স্বপ্ন আর কোনোদিন দেখতো না, ঠিক আছে? যা! ঘর মুছা দেখতে মন লাগে যায়। আমি আবার খাচ্ছি তো কোদাল লইয়া কামো যাই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার, গ্রামের এই ভালো মানুষগুলারে স্যার ধরে নিতেছেন, কি করছে এরা?
আপনার কাছে এরা ভালো মনে হয়েছে না? এরা ভালো মানুষ না? দেশের সম্পদ, সরকারি সম্পদ, গুপ্তধন আত্মসাতের অভিযোগে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। ভাই, চলো।
স্যার, গুপ্তধন আত্মসাৎ করছে?
হ্যাঁ।
আলা খাইস, আলা খাইস। আমারে দিছস না, তোরাও হইছস না। এখন নিছে গা সরকারে। আলা জেলের ভিতরে গিয়া জেল কাট। দেখ, সরকারি সম্পত্তি আত্মসাতের কি বিচার যে হয়। কি জানি ডায়লগটা দিছিল?
বালা বালা এখনো কইতেছি, গুপ্তধন কই আছে বাইর করে দাও, আনালে বাইরে মারলামু।
দাঁড়ান, দাঁড়ান বাবু, কিসের গুপ্তধন?
কিসের গুপ্তধন? আবার যখন দিব তখন বেরিব।
ক, ক গুপ্তধন কই রাখছস ক? আরে দিব একটা। ক গুপ্তধন কই? ক, ক গুপ্তধন কই রাখছস ক? না দিলাম বাড়ি। ক ইয়া। কস না গুপ্তধন কই? ক গুপ্তধন কই? ক।
কি ব্যাপার, সে কি বলে?
স্যার, হ্যাঁ, রাস্তা পাগল। হ্যার কথা শুনেন।
তাই?
হ্যাঁ।
ক গুপ্তধন কই রাখছস ক? না দিলাম বাড়ি। ক ইয়া। কস না গুপ্তধন কই? ক, ক গুপ্তধন কই রাখছস ক? না দিলাম বাড়ি। ক ইয়া। কস না গুপ্তধন কই? ক গুপ্তধন কই? ক। দিব একটা বাড়ি। আচ্ছা। আচ্ছা। খাইস।